তো সুবাই না অস্ত চিন্তা ভাবনা করে আলগে দিও। মাশাআল্লাহ।
এ বইনে গো বইনে, সুখ আর দুঃখের ঘষাঘষির মধ্যে সুন্দর জীবনটা শেষ হয়ে যাগা। কারো জীবনে দুঃখের সংখ্যাটা বেশি লম্বা হয়, কারো জীবনে আবার সুখের সংখ্যাটা বেশি লম্বা হয়। আসসালামু আলাইকুম ভাই বোনে, ভালো আছেননি? আশা রাখি যে যে টিকা হইতে বয়ে দাঁড়ায় আমার ভিডিওটা দেখবার লাগছুন সবাই অনেক ভালোই আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কত হইল গিয়া গত ভিডিওতে দেখাইছিলাম একটা অন্যরকম বিয়ার অনুষ্ঠান, যে বিয়াতে একই স্বামী স্ত্রীর মধ্যে একাধিকবার বিয়া হইতাছে, কিন্তু বউর আর কোনো ফাল্টা ফাল্টি হইতাছে না। তো ওই ভিডিওর কিছু অংশ এই ভিডিওতে দেখাইয়াম, আশা রেখে লগে থাকবেন। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবার লাগছেন আপনারা কইয়া দিতাছি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে দিন। আর যদি এটা কইরা লান তাহলে আপনার অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি ভিডিওটা দেখবার মাঝে মাঝে যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে লাইন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখবার লাগছেন তাহলে কইয়া দেই, ফেসবুক পেজটাও আপনি একটু ফলো দিয়া দিউন আর ভিডিওতে একটা লাইক দিয়া লাইন। গ্রামে সুন্দর সুন্দর দৃশ্যগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর হয়েছে কি তার নাহল গাছে উঠতে গিয়া নাহল পাড়া। এইটা কিন্তু আবার যেমন তেমন ব্যাপার না, এটা কিন্তু আবার যারে তারে দিয়ে হইতো না। গ্রামে এক দুইজন থাকবো, তারা বা আধা কেজির থেকে 1 কেজি তেল লইয়া সেরা ইচ্ছা মতো মাইকা তারপর আনন লাগবো, তারপর আবার কিতা দেওয়ান লাগবো, নারিকেল দেওয়ান লাগবো, লগে আবার টেহাও দেওয়ান লাগবো। হেরার আবার আছে বিশেষ গুণ, বড় একটা কলিজা দেওয়ান লাগে, তারপর আবার সাহসও দেওয়ান লাগে। এই গুণের অধিকারী মানুষটারে কিন্তু যেমন তেমন ভাবে কইলে ইয়া পড়তো না, কইলাম না তেল দিয়ে মাইকা মাইকা এরপর আনন লাগবো। তারপর হইছে কি তা, এই যে মানুষটি দেখছুন কি বড় সাহস, কি কলজা লইয়া এই নারকেল গাছটার উপরে উঠতাছে। ওইটা সে এখন নারকেল ফাইরা ফাইরা দিব, ওইটা এখন মজা করে খাওয়ান লাগবো আর কি। কিন্তু এই মানুষটার আবার ধন্যবাদও দেওয়ান লাগে। আমরা কিন্তু জীবন ওই সাহস করে নারকেল গাছে উঠতেও পারতাম না, নারকেলও ফাটতে পারতাম না, কিন্তু এরা যে বিশেষ একটা সাহস লিয়ে দুনিয়াতে জন্মাইছে, এটা তারা এই নারকেল গাছে উঠতে সেরা আবিষ্কার করে আলায়। আগে একটা কথা কয়া লই, গত ভিডিওতে যে দেখাইছি বিয়ার অনুষ্ঠানটা, ওই অনুষ্ঠানটা শেষ হওয়ার আগে কিন্তু আমি বাইতে পড়ছি। বোজন কবুল করণের কাহিনীটা শেষ করে লিছে, তখন আমি ফুট করে বাইতে পড়ছি। এখন আমি আবিতারে লই আবার নারিকেল পাড়ার দৃশ্য দেখার লিগা হাজির হয়ে গেছি। এর মধ্যে আবার বউ আর জামাই বাইতে পড়ছে, ওই দেখুন এখন আমরা বরণ করে লইতাছি।
এই তুমি সামনে কেন এনে থাও, বড় হইতাও দুনো জন থাও এক লগে।
বসে আর দেন লাগবে।
আর তোমরা গন্ডা দেবা।
আরে দাঁড়া হাতা কিরে।
কাইলাঙ্গুলা না ধর, কাইলাঙ্গুলা দাও। এটা ধর, এটা ধর। তুমি কাইলাঙ্গুলা ধর। যাও তুমি আগে আনো, আগে যাও।
ওই দাঁড়া, নিচে না, নিচে না।
তুমি একটা কাট দাও আগে।
তুই তোরা দেন বাপ আগে আগে ভাবনা একটা এই ওইসে ওইসে রাখ, দাঁড়া দে টান যা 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 আগে যা যা তুই তুল।
আরে এত নিয়ম কথা তোমরা।
কোন ডালকি দিবে? আলকি দে, আলকি দে, কোন ডালকি দিবে দেখি তো মা।
না, তো সুবাই না, অস্ত আলগি দাও, চিন্তা ভাবনা করে
চিন্তা ভাবনা করে আলকি দিও। মাশাআল্লাহ, না না না, লাগবে না, না না না, আমরা তো বাতি।
না, আমি ইয়া বাইরে।
যত অদ্ভুত কাহিনী আছে আপনি গ্রামে দেখবেন, কিতা যে করে এক আল্লাহই জানে। এখন আবার নতুন বউ দেখানোর লিগা সব এক এক করে আয়া পড়ছে। আমার কথা হইলো, বউ তো 2 বছর সংসার করে গেছিল, তখন কি মানুষ দেখছিল না? যাই হোক, আমিও তো দেখছিলাম, আমিও আইছি। তো সবাই ভালো থাকেন, আমরা লেগে দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।